আজকে কামিজ কাটিংয়ের ভিডিও দেখাচ্ছি। আমি মাপটা দেখিয়ে দিলাম আগে। তো সবার প্রথমে এটাকে কি করতে হবে, চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে আমরা পুট নেব। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী পুটটা বার করে নেবেন। 6.5 ইঞ্চি পুট নেওয়ার পরে মোহরা স্ট্রেট লাইন সেমভাবে আমাদের 6.5 ইঞ্চি নিতে হবে, মানে যতটা পুট নেবেন ততটা মোহরা স্ট্রেট লাইন নেবেন। তারপরে আমাদের ছাতির মাপ নিতে হবে। তো আমি ছাতি নিচ্ছি, ছাতির 1/4 প্লাস আমি 2 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি এক্সট্রা কাপড়ের জন্য। তারপরে আপনাদের শেস্ত নিতে হবে। আমার শেস্ত হচ্ছে 14 ইঞ্চি, তো শেস্তর মাপ নিয়ে নিলাম, 14 ইঞ্চিতে একটা দাগ টানলাম। তারপরে নিচ্ছি কোমরের 1/4 প্লাস 2 ইঞ্চি। আপনারা আপনাদের মাপ অনুযায়ী কোমরের 4 ভাগ করে তার সাথে আরও 2 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিয়ে নেবেন। এরপরে কী করতে হবে, আমাদের হিপ লম্বা নিতে হবে। তো আমার হিপ লম্বা হচ্ছে 23 ইঞ্চি। তো 23 ইঞ্চিতে একটা দাগটাকে সোজা করে দিলাম। দেওয়ার পরে আমাদের হিপের 4 ভাগ করতে হবে, তার সাথে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো আমার হিপের 4 ভাগ মানে 10 ইঞ্চি হচ্ছে, তার সাথে আরও 2 ইঞ্চি মানে 12 ইঞ্চিতে দাগ টেনে দিলাম। এরপরে কী করতে হবে, আমাদের ঝুল নিতে হবে। তো তার আগে আমি বলি, ছাতি, কোমর আর এই হিপ লম্বাতে, হিপতে আমাদের সবসময় যে মেন মাপ ওটা কিন্তু 4 ভাগ করলে হবে না। মেন মাপের সঙ্গে কিন্তু আমাদের অবশ্যই সবার প্রথমে 2 ইঞ্চি এক্সট্রা করতে হবে। মানে ধরুন আমাদের ছাতি 36, তার 4 ভাগ করলে 9 ইঞ্চি হচ্ছে, তো ওটাকে কিন্তু বসাবেন না, আগে ছাতির সঙ্গে 2 ইঞ্চি এক্সট্রা করে নেবেন, মানে 38 ইঞ্চি। একে আমাদের 4 ভাগ করতে হবে, তার মানে 38-এর 4 ভাগ করলে আমাদের দাঁড়াচ্ছে 9.5 ইঞ্চি, ঠিক আছে? এইটাকে আমাদের কিন্তু ছাতিতে বসাতে হবে, শুধু 9 ইঞ্চি বসালে হবে না, বোঝা গেল? এরপরে আমি আগেই বলেছি এটা 4 ভাঁজে ভাঁজ আছে, হাতের বাঁ সাইডটা আছে জোড়া সাইড এবং ডান সাইডটা আছে ছাড়া সাইড। এরপরে আমাদের কি করতে হবে, ঝুল নিতে হবে। তো আপনাদের যত ঝুল তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে ঝুলটা নিয়ে নেবেন। তো আমি 38 ইঞ্চিতে ঝুলটা নিয়ে নিচ্ছি। এরপর ঝুলের কাছে চওড়া নেব। আমরা হিপে যতটা চওড়া নেব সেমভাবে আমরা ঝুলেও ততটাই চওড়া নেব। আপনারা যদি একটু কম চওড়াটা চান তাহলে হিপে যে 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, ঝুলে আমরা 1.5 ইঞ্চি এক্সট্রা নেব। তারপরে সবগুলো আমরা স্কেল বরাবর দাগ টেনে দেবো। দেওয়ার পরে আমাদের কি করতে হবে, এই যে কোমরের কাছে আসবো, কোমরের কাছে যে দাগটা আমরা স্কেল দিয়ে টেনেছি তার জন্য ত্রিকোণা আছে, তো এটাকে আমরা একটু রাউন্ড শেপ করে দেবো, যাতে সেলাই করার পর শেপটাও খুব সুন্দর আসবে। এরপরে আমাদের কি করতে হবে, মোহরার কাছে আসতে হবে। এখানে কোনো তালপাট কাটিং নেই, তার জন্য আমাদের 1 ইঞ্চি উঁচুতে সামনের পাটের মোহরার শেপ দিতে হবে এবং আরও হাফ ইঞ্চি ওপরে পেছন পাটের মোহরার শেপ দিতে হবে। দেওয়ার পরে আমাদের গলার চওড়া নিতে হবে। তো গলার চওড়া আমি নিচ্ছি 2.5 ইঞ্চি। আপনারা গলার চওড়ার ভিডিও যারা যারা জানেন না আমার চ্যানেলে দেওয়া রয়েছে, দেখে নেবেন। দেওয়ার পরে এরপরে গলার লম্বা নিতে হবে। তো সামনের পাটের গলার লম্বা আমার 6 ইঞ্চি এবং পেছন পাটের গলার লম্বা 7 ইঞ্চি, ঠিক আছে? তো প্রত্যেকটা আমি দিয়ে এরকম রাউন্ড শেপ দিয়ে দিলাম।
এরপরে আমাদের কি করতে হবে, যেভাবে আমরা ড্রয়িং করেছি সেমভাবে আমাদের কাটিং করতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবেন। আর এটা যদি একটু আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেই জায়গাটারও ভালো করে বুঝিয়ে দেবো। তো যেভাবে আমরা বললাম ড্রয়িং করেছি সেমভাবে কিন্তু আমাদের কাটিং করতে হবে, কোথাও কোনো এক্সট্রা নেবেন না। এর সেলাই ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে বলুন। আমি এখানে কিন্তু সেলাই ভিডিও দেখাইনি, জাস্ট কাটিং ভিডিওটাই দেখিয়েছি। আর এর সেলাই ভিডিওটাও কামিজের খুবই সোজা, আর আমি আরও সহজ পদ্ধতি দেখিয়ে দেবো। আর এর ফিটিংসটাও কিন্তু খুবই সুন্দর আসে। আর একটা কথা, আমি এইগুলোতে যেসব মাপ বলেছি সূত্র কিন্তু একই থাকবে, খালি মাপটা পাল্টে যাবে, মেজারমেন্টটা পাল্টে যাবে। আর এই যে কোমরের কাছে আর হিপের কাছে দুটো কাট মেরে নেবেন, যাতে সেলাইয়ের পরে আপনার দুটো পার্ট একসাথে মিলছে কি না তাহলে বুঝতে পারবেন। তো আমার সেলাই করা হয়ে গেছে, দেখাচ্ছি কত সুন্দর লাগছে কামিজটা, সত্যি খুবই সুন্দর লাগছে সেলাই করার পরে। তো অবশ্যই কিন্তু লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না।